ব্যাস।
এদের এখনো হচ্ছে না বড়।
তো আশীর্বাদ করছে মানে। এই তোকে তুই ওকে তো নেমন্তন্ন করেছে, তুই বাইরে করছিস
সরকারের কাছে একটা দরখাস্ত করবো,
কি?
কোনো কিছু অনুষ্ঠানে যেন শাক বাজানো না হয়।
হুম হুম, আবার বলছে হুম। লেজটা হচ্ছে দেখো।
থাবড়া থাবড়া
এ শোন, এ শোন, এ শোন,
কি বলে? আচ্ছা হয়েছে তো, হলো তো, হলো তো, শুনেছি।
চুপ কর, পাগলা হয়ে যাবে। ওরে ভগবান।
তোমার ব্যথা বেদনা, আমি একটা কথা বলি, তোমার ব্যথা ব্যথা বেদনার কথা আমরা বুঝতে পারছি যে তুমি বিয়ে বাড়িতে নেমন্তন্ন করোনি, তাই তুমি,
ও ওই মেয়েটা ছাদে উঠলে পুটুকে যতবার ডেকেছে, পুটু কি হতো ডাকলো তো, ও পোঁতটা ঘুরিয়ে শর্ট করে দিয়ে পালিয়ে আসে। তাহলে আজকে ওই মেয়েটার বিয়ে তোকে নেমন্তন্ন করবে কেন? এই শোন, তাহলে তোকে নেমন্তন্ন করবে কেন বল? হুম, তুই কোনোদিন মেয়েটাকে পাত্তা দিয়েছিস তোকে আদর করতে গেলে?
আমি কাউকেই পাত্তা দিই না। আমার সিলেক্টেড কিছু মানুষ আছে যাদেরকে আমি পাত্তা দিই।
হুম, তাহলে সেটাকে কি বলবে, কি বলবে? আরে বাবা রে, দিয়ে আসো গো বিয়ে বাড়ি।
ও
এই হ্যাঁ, ও তো নেমন্তন্ন করেনি তো মা। হ্যাঁ করেনি, হ্যাঁ হ্যাঁ করেনি বাবা। এ শোন না, মেয়েটা যখন এবারে কি জোরে আসবে তো, এসে যদি ছাদে ওঠে, তুই ছাদ দিয়ে গিয়ে বলবি হ্যাঁ তুমি আমাকে নেমন্তন্ন করলে না, আমি কত কষ্ট পেয়েছি তোমার বিয়ে হয়ে যাওয়াতে, এবার ছাদে উঠে আমাকে কে রাখবে পুটু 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 করে। এ নামি দাও, এ যা, এ যা, যা, এ নাম, এ নাম।
পুটু এবার বাড়াবাড়ি হচ্ছে,
হুম বলেছে।
গরুর মতো ডাকলি তুই। ও
ওরে ভগবান, তুমি এটা খুলে দিও, এটা আমাকে দাও। আশীর্বাদ হচ্ছে, মেয়েটা চলে যাবে না। এই চুপ কর। ডাকবে যখন পাত্তা দেবে না, ভালোবাসলে পাত্তা দেবে না, আদর করতে দেবে না, বিয়েতে নেমন্তন্ন করবে।
ধরো,
এটা খুলতে বললাম তো ওখান থেকে। খোলো, দশটা পনেরো বাজে। বলছি যে আমি কি বলছি, এই গ্যাসের একটা ওষুধ কখন খাবো? এখন খাবো না খেয়ে খাবো?
তোমার কমেনি এখনো?
কমেছে বাবা, যা যন্ত্রণা।
তাহলে এখন খাবে কেন? সারা রাত কতগুলো খেয়েছো কালকে?
দাও আমাকে বিস্কুট দাও।
যে আজকে আবার ইয়ে খাবে এখন?
আরে বাবারে, কত যা দিয়েছে। আমি আজ থেকে দুধ চা খাওয়া পরিত্যাগ করলাম বাবা, কালকে বমি করে জম।
তুমি খাওয়াটাই পরিত্যাগ করে দাও,
হ্যাঁ ঠিকই বলেছে।
তোমার ডাইজেস্ট হয় না কিছু না।
ওইটা দাও, একটাই নেবো। বমি করে কালকে পুটু বাবা রাত্রি সাড়ে বারোটার সময় গেছে হসপিটালে এখন ওষুধ আনতে। কি যন্ত্রণা, অসম্ভব যন্ত্রণা, কিন্তু ছটপট করেছি কালকে।
বেশ,
এবার
পটাশ করে দেবো এবার।
মারুক, আমি কিচ্ছু বলবো না।
চুপ করে বসবে একদম, অনেকক্ষণ হচ্ছে।
হয়েছে হয়েছে। বকছ কেন?
আর নয়, অনেকক্ষণ হয়েছে।
বকু করেছে তো, করেছে বকু। ব্যাস হয়েছে। এবার যদি শান্ত হয় একটু।